ওং নমো নারায়ণায়। শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়। শ্রীসূত কহিলেন, সৃষ্টির প্রারম্ভে ভগবান লোক সৃষ্টি করিবার জন্য মহতত্ত্বের প্রভৃতি হইতে উৎপন্ন পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ ক্ষিতি প্রভৃতি পঞ্চ মহাভূত এই ষোড়শ অংশে রচিত পুরুষ মূর্তি ধারণ করিয়াছিলেন, যিনি কারণ সমুদ্রে সমাধিরূপে নিদ্রায় শয়ন অবস্থায় ছিলেন এবং যাহার নাভি রূপী হ্রদ হতে উৎপন্ন পদ্ম প্রজাপতি পিতা ব্রহ্মা আবির্ভূত হইয়াছিলেন। ইনি সেই নারায়ণ, রজ ও তমগুণের সহিত সম্পর্করহিত উজ্জ্বল একমাত্র সতই ইহার প্রকৃত রূপ। ইহার পূর্বোক্ত পুরুষমূর্তি ভিন্ন ভিন্ন অবয়ব হইতে ব্রহ্মাণ্ডের সকল রচিত হইয়াছে। যোগিনীগণ জ্ঞানেন্দ্রিয় দ্বারা এই সকল অদ্ভুত মূর্তি দর্শন করিয়া থাকেন। ওই মূর্তিতে অসংখ্য হস্ত, পদ, উরু, মস্তক, বদন, চক্ষু, কর্ণ, নাসিকা শোভা পাইতেছে এবং শিরসমূহ শিরভূষণ বস্ত্র, কর্ণসমূহ কুণ্ডলে অপূর্ব শ্রী ধারণ করিয়াছে। যেমন বীজ হইতে বৃক্ষ উদ্গত হয়, সেইরূপ এই অক্ষয় বীজরূপী আদি নারায়ণ মূর্তি হইতে নিখিল অবতার মূর্তি আবির্ভূত হইয়া থাকেন। অবতারগণের লীলার অবসান হইবার পর তাহারা পুনর্বার ওই মূর্তির মধ্যেই প্রবেশ করিয়া থাকেন। ইহার নাভিপদ্ম হইতে ব্রহ্মা আবির্ভূত হইয়া মরীচি প্রভৃতি প্রজাপতিগণের সৃষ্টি করেন এবং তাহাদিগের কর্তৃক দেবতা, নর, ইতর প্রাণীসমূহ সৃষ্টি হইয়া থাকে। এই পদ্মনাভ নারায়ণ প্রথম অবতারে সনৎকুমার আদি ব্রাহ্মণ রূপ ধারণ করিয়া দুশ্চর ব্রহ্মচর্য অখণ্ডিত রূপে পালন করিয়াছিলেন। দ্বিতীয় অবতারে প্রজাপতি শ্রীহরি বিশ্বের উদ্ভবের নিমিত্তে রসাতলগত পৃথিবীকে উদ্ধার করিবার মানসে শূকর রূপ ধারণ করিয়াছিলেন। মহর্ষি নারদ ইহার তৃতীয় অবতার। এই অবতারে ভগবান পঞ্চরাত্র নামক বৈষ্ণবতন্ত্র প্রকাশ করিয়া ছিলেন। মনুষ্য কর্ম করিতে করিতে কীরূপে কর্মবন্ধন হইতে মুক্ত লাভ করিতে পারিবে, ইহাই এই তন্ত্রের প্রতিপাদন করিয়াছেন। চতুর্থ অবতারে ইনি ধর্মের ঔরসে নরনারায়ণ নামে ঋষিদ্বয় রূপে আবির্ভূত হইয়া আত্মার শান্তি প্রদত্ত দুশ্চর তপস্যা করিয়াছিলেন। ঋষিগণের শ্রেষ্ঠ কপিল ইহার পঞ্চম অবতার মূর্তি।
এই মূর্তিতে ভগবান অসুরী নামক ব্রাহ্মণকে তত্ত্ব সকলের নির্ণায়ক কাল প্রভাবে লুপ্তপ্রায় অসংখ্য শাস্ত্র উপদেশ করিয়াছিলেন। ষষ্ঠ অবতারে ভগবান অত্রির পত্নী অনুসূয়া প্রতি প্রসন্ন হইয়া তাহার পুত্ররূপে অবতীর্ণ হইয়া অলর্ক ও প্রহ্লাদ প্রভৃতি আত্মবিদ্যা প্রকাশ করিয়া দিয়াছিলেন। অনন্তর ভগবান রুচির ঔরসে ওই অকুতির গর্ভে যজ্ঞ নামে আবির্ভূত হইয়া ক্ষত্রিয় পুত্র যম প্রভৃতি দেবগণ ইন্দ্র হইয়া স্বয়ম্ভূ মন্বন্তর পালন করিয়াছিলেন। ইহাই তাহার সপ্তম অবতার। অষ্টম অবতারে নারায়ণের নাভিরৌরস হইতে মেরুদেবীর গর্ভে ঋষভদেব নামে জন্মগ্রহণ করিয়া শান্ত গুণ অবলম্বনী জনকের নিখিল আশ্রমে বন্দনীয় পরমহংসগণের পথ প্রদর্শন করিয়াছিলেন। হে বিপ্রগণ, নবম অবতারে শ্রীহরি ঋষিগণের প্রার্থনায় কৃপাদ্র হইয়া পৃথু নরপতি রূপে অবনীতে অবতীর্ণ হন এবং পৃথিবী হইতে ঔষধ প্রভৃতি যাবতীয় বস্তু দহন করেন। এই অবতার অতি কামনীয় বলিয়া কীর্তন করা হইয়াছে। চাক্ষুষ মন্বন্তরের অবসানে যখন জল প্লাবন সংগঠিত হয়, তখন ভগবান মৎস্যরূপ ধারণ করে দশম অবতার গ্রহণ করেন। বৈবস্বত মনুকে পৃথিবীরূপা নৌকায় আরোহণ করাইয়া রক্ষা করিয়াছিলেন। একদা দেবতা ও অসুরগণে মন্দার পর্বত দ্বারা সমুদ্র মন্থন করিয়াছিলেন, তখন ইনি কূর্মরূপ ধারণ করিয়া ওই পর্বতের আধারস্বরূপ হইয়াছিলেন। ইহাই নারায়ণের একাদশ অবতার বলিয়া কীর্তনিত হইয়াছে। ভগবান দ্বাদশ অবতারে ধন্বন্তরী ও ত্রয়োদশ অবতারে মোহিনীরূপ ধারণপূর্বক অসুরগণকে মোহিত করিয়া সুরগণকে সুধাপান করাইয়াছিলেন। যেমন কটনামক তৃণ শয্যা নির্মিতকারী ব্যক্তি নখ দ্বারা এরকা নামক গ্রন্থিশূন্য তৃণ অনায়াসে বিদীর্ণ করে, সেইরূপ নারায়ণ চতুর্দশে নৃসিংহমূর্তি ধারণপূর্বক মহাবল দৈত্যরাজ হিরণ্যকশিপুকে স্বদীয় উরুতে রক্ষা করিয়া অবলীলাক্রমে নখ দ্বারা বিদীর্ণ করিয়াছিলেন। পঞ্চদশ অবতারে শ্রীহরি বামন রূপে বলিরাজের যজ্ঞস্থলে গমন করিয়া তাহাকে স্বর্গ হইতে বিচ্যুত করিবার মানসে ত্রিপদ ভূমি যাচনা করিয়াছিলেন এবং ষোড়শ অবতারে নৃপগণকে ব্রাহ্মণ বিদ্বেষী দেখিয়া অগ্রতু পরশুরাম মূর্তি ধারণ করিয়া 21 বার পৃথিবীকে নিক্ষত্রিয় করিয়াছিলেন। তদনন্তর সপ্তদশ অবতারে পরাশরের ঔরসে ও সত্যবতীর গর্ভে ব্যাসরূপে অবতীর্ণ হইয়া অল্পবুদ্ধি মানবগণের কল্যাণের নিমিত্তে দেবতরুকে ভিন্ন ভিন্ন শাখায় বিভক্ত করিয়া এবং অষ্টাদশে দেবকার্য সম্পাদনের নিমিত্তে রঘুকুলে শ্রীরামরূপে আবির্ভূত হইয়া সমুদ্র বন্ধনাদি বহুবিধ ঐশ্বর্য ও দর্শন করিয়াছিলেন। একবিংশ ও বিংশ অবতারে ভগবান যদুবংশে বলরাম ও কৃষ্ণরূপে আবির্ভূত হইয়া ভূভার হরণ লীলা করিয়াছিলেন। অনন্তর কলিযুগে প্রারম্ভে দেবঋষিগণের মহোৎসাহ দান করিবার নিমিত্তে ক্রীট প্রদেশে অজের পুত্র বুদ্ধ নামে খ্যাত হইবেন এবং কলিযুগে অবসানে রাজগণ দস্যু প্রায় হইলে জগৎপতি বিষ্ণুদশা ব্রাহ্মণের ঔরসে জন্মগ্রহণ করিয়া কল্কি নাম ধারণ করিবেন। সুত কহিলেন, হে দ্বিজগণ, যেমন ক্ষত্রিয় শূন্য সরোবর হইতে সুত কহিলেন, হে দ্বিজগণ, যেমন ক্ষয়শূন্য সরোবর হইতে সহস্র সহস্র ক্ষুদ্র জল প্রবাহ নির্গত হইয়া থাকে, সেইরূপ নিখিল আবির্ভাবের মূলাধার শ্রীহরি হইতে অসংখ্য অবতার আবির্ভূত হইয়া থাকেন। মহাতেজে ঋষিগণ, মনুসমূহ, দেবতা সকল ও প্রজাপতিগণ, ইহারা সকলেই শ্রী ভগবানের কলা অর্থাৎ বিভূতি। পূর্বোক্ত অবতারগণের মধ্যে কেহ কেহ পুরুষ অবতার নারায়ণের অংশ এবং কেহ কেহ তাহার কলা। মৎস্য কূর্ম অবতার তাহার অংশ এবং সনৎকুমার নারদ প্রভৃতি তাহার কলা। কিন্তু কৃষ্ণ স্বয়ং ভগবান। যখন অসুরগণ জগৎ উৎপীড়িত করিতে থাকে, তখন অবতারগণ যুগ যুগ আবির্ভূত হইয়া জগতের সুখ বিধান করিয়া থাকেন। যে মানব শুদ্ধচিত্তে প্রায়তকালে শয়নকালে ভগবানের এই অতি রহস্যময় কথা ভক্তির সহিত কীর্তন করেন, তিনি অশেষ সংসার দুঃখ হইতে মুক্তি লাভ করিয়া থাকেন। জীবের দেহ সম্বোধন থাকিলেও কিরূপে মুক্তি সম্ভবপর হয় তাহা বলিতেছি, শ্রবণ করুন। জীবাত্মা চৈতন্য স্বরূপ এবং তাহার এই স্থূলরূপ মহাতত্ত্ব প্রভৃতি ভগবানের মায়া দ্বারা বিরচিত। এই দেহকে আত্মা বলিয়া বোধ হইলে জীবের বন্ধন হয় এবং অজ্ঞ ব্যক্তি মেঘখণ্ড সমূহের ধাবনাদির ক্রিয়া আকাশে আরোপ করিয়া আকাশ ধাবিত হইতেছে বলিয়া কল্পনা করে, অথবা ধূলিকণার ধূসরবর্ণ বায়ুকে আরোপ করিয়া বায়ু ধূসরবর্ণ বলিয়া কল্পনা করেন, সেইরূপ অবিবেকী জীব সর্বসাক্ষী চেতনের জড় ও দৃশ্য দেহ আরোপ করিয়া দেহতত্ত্বকে জ্ঞানরূপ মহাভ্রমে পতিত হইয়া বন্ধন দশা দ্বারা আবদ্ধ হইয়া থাকে। এই স্থূল দেহ ব্যতীত অন্য একটি সূক্ষ্ম দেহ আছে, তাহা লিঙ্গদেহ নামে অভিহিত হইয়া থাকে। এই দেহের কর্চনাদি অব্যয় স্থান নাই, ইহা স্থূল দৃষ্টির গোচর বা স্থূল শ্রবণেন্দ্রিয় গ্রাহ্য নহে। এই নিমিত্তে উহাকে অব্যক্ত বলিয়া ধরা হয়। এই লিঙ্গদেহই পুনঃপুনঃ জন্মমরণের অধীন হইয়া সংসারদশা ভোগ করিয়া থাকে। যখন সাম্যক স্বরূপ জ্ঞান দ্বারা পূর্বোক্ত দেহদ্বয়ের আত্মজ্ঞানরূপী ভ্রম দূরীভূত হয়, তখন জীবের একমাত্র বিজ্ঞানস্বরূপ ব্রহ্মরূপতার উপলব্ধি হইয়া থাকে। যতদিন অবিদ্যা বা অজ্ঞান আত্মার স্বরূপ আবৃত করিয়া বীক্ষণে বিক্ষেপ উৎপন্ন করিতে থাকে, ততদিন ইহা স্থায়ী হয়। কিন্তু যখন বিদ্যা অর্থাৎ তত্ত্বজ্ঞানের উদয় হয়, তখন অজ্ঞান পলায়ন করে। এই তত্ত্বজ্ঞান পুরুষ আপনার ব্রহ্মস্বরূপে উপলব্ধি করিয়া পরমানন্দে বিচরণ করিতে থাকেন। যেমন জীব জন্ম ও কর্মাদি মায়া মাত্র, এইরূপ অন্তর্যামী জন্ম ও কর্ম রহিত ভগবানের বেদগুহ। জন্মাদি লীলাও মায়া দ্বারা নিষ্পন্দ হইয়া থাকে বলিয়া শ্রুতিগণ বর্ণনা করিয়া থাকেন। পরমেশ্বর ও জীবের প্রভেদ এই যে, জীব মায়ার অধীন, কিন্তু পরমেশ্বর স্বতন্ত্র পুরুষ। তিনি নির্লিপ্তভাবে এই বিশ্বের সৃষ্টি স্থিতি প্রলয় করিয়া থাকেন। যেমন মনুষ্য দূর হইতে পুষ্পের গন্ধ আঘ্রায়ণ করিয়া থাকে, সেইরূপ ষোড়শেন্দ্রিয়ার অধীশ্বর পরমেশ্বর সর্বভূতে আত্মসংযমী রূপে থাকিয়া অনাসক্তভাবে ইন্দ্রিয়ের এই বিষয় সকল গ্রহণ করিয়া থাকেন। ভগবান নটের ন্যায় বিবিধ নাম রূপ ধারণ করিয়া লীলা করিয়া থাকেন। ওই সকল নাম ও রূপ বাক্য মনের অতীত। সুতরাং ভক্তিহীন জ্ঞানীগণ তর্কাদি ও কৌশল দ্বারা তাহার নাম স্বরূপ ও লীলা তত্ত্ব নিরূপণ করিতে পারেন না। যিনি অসীম শক্তি চক্রপাণি পরম পুরুষের চরণারবিন্দে গন্ধ সেবনে নিরন্তর অকপট আনন্দ অনুভব করেন, সেই ভক্তি এই বিশ্ববিধাতার মহিমা অবগত হইতে সমর্থ হন। হে ঋষিগণ, এই সংসারে আপনারই ধন্য, যেহেতু অখিল লোকপতি বসুদেবের প্রতি আপনাদের ঐকান্তিক রীতি রহিয়াছে। এই প্রীতিভাব উৎপন্ন হইলে জীবকে পুনঃপুনঃ সংসার যাতনা ভোগ করিতে হয় না। এই শ্রীমদ্ ভগবত পুরাণ সর্ববেদতুল্য। ভগবান ব্যাস লোক কল্যাণের নিমিত্তে নিখিল বেদ ইতিহাসসমূহের সার সমুদয় করিয়া শ্রীহরি লীলারূপে সর্বপুরুষ স্বার্থে প্রসাদ ও ভুবনমঙ্গলে এই মহাপুরাণ রচনা করিয়া জিতেন্দ্রীয়গণের অগ্রগণ্য স্বীয় তনয় শুকদেবকে অধ্যয়ন করাইয়াছিলেন। যখন ব্রহ্মশাপগ্রস্ত মহারাজ পরীক্ষিত মৃত্যু পর্যন্ত অনশনব্রত অনুষ্ঠান করিবার নিমিত্তে মহর্ষিগণে পরিবৃত হইয়া গঙ্গা তীরে উপবেশন করিয়াছিলেন, তৎকালে শুকদেব তাহাকে ইহা শ্রবণ করাইয়াছিলেন। কৃষ্ণ, ধর্ম ও জ্ঞান প্রভৃতি শক্তির সহিত স্বীয় ধামে গমন করিবার পর জ্ঞান নেত্রহীন কলিহত জীবগণের নিমিত্ত এক্ষণে এই পুরাণ সূর্য উদিত হইয়াছে। হে বিপ্রগণ, যখন মহাতেজা ব্রহ্মর্ষি শুকদেব মহারাজ পরীক্ষিতের নিকট এই পুরাণ কীর্তন করেন, তখন আমি তাহার অনুগ্রহ সেই সভার এক দেশে আসীন হইয়া ইহা শ্রবণ করিয়াছিলাম। আমার বুদ্ধি অনুসারে গ্রন্থস্থ যতদূর অবধারণ করিতে সমর্থ হইয়াছি, তাহা আপনাদিগের নিকট কীর্তন করিতেছি, শ্রবণ করুন। ওম।